আমরা এরপরে জানবো যে নবী করিম সাল্লাহ সাল্লাম শেষ করে মেরাজের প্রাককালে মেরাজের মধ্যে নবী সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সলাদ বা নামাজের যে বিধান দিয়েছেন মেয়ারাজে এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা অংশ আল্লাহ রবুল্লা আলমিন নবী করিম সাল্লা সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন আল্লাহর কুদরত অবলোকন করলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহ আল্লাহাবুল্লা আলমিন নবী করিম সাল্লা সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও তোমার অম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেওয়া হলো তুমি এটা নিয়ে যাও নবী আলাহ এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা সৈদ পঞ্চম আকাশে মুসাল্লা ইসলামের সাথে সাক্ষাৎ মুসাল্লা ইসলাম বললেন যে আমি বনি ইসরাইলের নবী হিসাবে তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ এটা তারা পড়তে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে গেলেন যা বললেন আল্লাহ আমার উন্মতের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে আপনি একটু কমায় দেন আল্লাহ তালা তাকে পাঁচ শক্ত কমায় পঁয়তাল্লিশ শক্ত দিলেন এরপরে আবার আসলেন মুসাল্লা সাল্লামের সাথে সাক্ষাৎ তিনি আবারও বললেন একই কথা আবারও নবীজি ফিরে গেলেন আল্লাহ তালা আরও পাঁচ ওয়াক্ত কমায় দিলেন এভাবে কমাইতে কমাইতে নয় বার আসা যাওয়া হলো এবং পাঁচ নয় পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমানো হলো থেকে গেল পাঁচ অক্ত এরপরে নবী সাল্লাম মুসাল্লাহামের কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না আমি বিব্রত বোধ করছি ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো পাঁচ ওয়াক্ত আল্লাহ তালা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে বলে দিয়েছেন যাও মুহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে তো আল্লাহ আলমিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সব পেত আল্লাহ বলেছেন যে সে পরিমাণ সব তাদেরকে আমি পাচকের মাধ্যমে দেব পাঁচক্ত নামাজকে হক আদায় করে করবো তো ইনশাল্লাহমতে এ সাথে ধীরস্থিরতার সাথে সৌন্দর্যের সাথে মনোযোগের সাথে আল্লাহ স্মরণ সাথে নিয়ে আল্লাহ রব্বুল আলমিনকে স্মরণ করবার জন্য আকামী সলাত আলী বিক্রি আমরা মহাব্বতের সাথে খুশুখুসুর সাথে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ পাচক্ত নামাজকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ